এই শতকের মানবিকতার সাংকেতিক ভাষা বা কোড লিখবে কৃত্রিম মেধা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। মঙ্গলবার ফ্রান্সের প্যারিসে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অ্যাকশন সামিটে বিশ্ববাসীকে এই বার্তাই দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর আমন্ত্রণে সোমবার রাতেই প্যারিস পৌঁছন মোদী। বিমানবন্দরে তাঁকে সরকারি অভ্যর্থনা জানানো হয়। তাঁকে দেখতে হাজির ছিলেন অসংখ্য প্রবাসী ও ভারতীয়রা। মঙ্গলবার এআই সম্মেলনে মোদী বলেন, রাজনীতি, অর্থনীতি, নিরাপত্তা ও সমাজকে নতুন আকৃতি দিচ্ছে কৃত্রিম মেধা।
A I is already reshaping our polity, our economy, our security, and even our society. A I is writing the code for humanity. A I is writing the code for humanity in this century.
তবে তাঁর সতর্কবাণী, অন্য সব প্রযুক্তির থেকে অনেক দ্রুত গতিতে ছড়িয়ে পড়ছে এই কৃত্রিম মেধা। এক্ষেত্রে সমগ্র বিশ্বের একসঙ্গে কাজ করা প্রয়োজন।
A I is developing at an unprecedented scale and speed and being adopted and deployed even faster. There is also a deep interdependence across borders. Therefore, there is a need for collective global efforts to establish governance and standards that uphold our shared values, address risks, and build trust.
আগামী বছর ভারত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্মেলন আয়োজন করতে চায় বলে জানিয়েছেন মোদী। ফরাসি রাষ্ট্রপতির সঙ্গে গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক বৈঠকেরও কর্মসূচি রয়েছে তাঁর। বৈঠকে মূলত পরমাণু শক্তি, প্রযুক্তি ও বাণিজ্য বৃদ্ধি সহ একাধিক ক্ষেত্রে দুই দেশের আদান প্রদান বৃদ্ধি নিয়ে আলোচনা হবে। বুধবার প্যারিস থেকেই মোদী রওনা দেবেন ওয়াশিংটনের উদ্দেশ্যে। সেখানে মার্কিন রাষ্ট্রপতি হিসেবে দ্বিতীয়বার শপথ নেবার পর ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রথমবার বৈঠক করবেন Narendra Modi. News time.